আমরা যে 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 এলাকায় যেটা প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো তো আমাদের বাস্তবায়ন করতে হবে, কারণ এই প্রতিশ্রুতির কারণে ভোটার আমাদের ভোট দিচ্ছে। যেমন আমার এলাকাটা আমি বলি, আমি বলেছি আমি মাদক মুক্ত সাভার আশুলিয়া চাই, আমি এই যে হকার মুক্ত ফুটপাত চাই, আমি এই যে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত, এই ব্যাপারগুলোকে আমরা হাইলাইট করেছি। তো সেই কাজগুলো তো আমাদের করতে হবে। আমাদের হাসপাতাল, একটা পঞ্চাশ বেডের হাসপাতাল আছে, এই হাসপাতালে একসময় আমি সরকারি চাকরি করেছি, এটাকে বাড়াতে হবে। আশুলিয়া গার্মেন্টস শ্রমিকদের জন্য একটা সরকারি হাসপাতাল করার প্রতিশ্রুতি দিয়েছি। এই কাজগুলো নিয়ে আমরা এখন আমাদের কাজ করতে হবে এবং সেটি আমাদের দায়িত্ব। আর চ্যালেঞ্জ হলো যে জনগণের কমিটমেন্ট ফুলফিল করা। আর একটা জিনিস হলো কি, একটা জনগণের উল্লেখযোগ্য অংশ, ভোটারদের অংশ মনে করছে যে আগে সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে দেশ চালিয়েছে এরা এরকম ভাবে চালাবে, আসলে কোনো পরিবর্তন করতে পারবে না। এটা হলো একটা কমন ফেনোমেনা। এখন এরকম ভাবে চলে তো আসলে দেশেরও কোনো কাজ হলো না, এবং আগামীতে আমরা কিংবা দলও কিন্তু ক্ষমতায় আসতে পারবে না যদি পরিবর্তন না আসতে পারে। সেই ব্যাপারে কিন্তু আমার জায়গায় আমাকে লক্ষ্য রাখতে হবে। আর যিনি দায়িত্ব থাকবেন সরকারের প্রধানমন্ত্রী, তারা কিন্তু সারা বাংলাদেশে খেয়াল করতে মানুষ কিন্তু পরিবর্তন চায়। ইয়াং জেনারেশনে কিন্তু অনেকে আমাদের সাথে সুন্দর সুন্দর কথা বলেছে, কিন্তু আসলে কতটা ভোট দিয়েছে সেটা আমার একটু সন্দেহ আছে। কিন্তু তারা মনে করে যে অন্যরা বোধহয় একটু সেফ, তাদের তারা অপকর্ম কম হবে, তাদের দল অত বড় না, তাদের সবকিছু কন্ট্রোলে আছে, আমাদের কন্ট্রোলে নাই। এই ব্যাপারগুলো নির্বাচনের পরে আমাদের রিয়েলাইজেশন আসতে আর বেশি করে, যে আমি যেরকম আশা করেছিলাম সেরকম রেজাল্ট কেন হলো না, যে ওই যে তারা আমাদেরকে এখনো আস্থা আনতে পারছে না। আস্থা অর্জন করতে গেলে এখন কমিটমেন্ট বাস্তবায়ন করতে হবে, জনগণের যেটা দুর্ভোগ সেটাকে লাঘব করতে হবে। তবে এটা সবারই করতে হবে, আমি না, প্রত্যেক এলাকায় যারা নির্বাচিত হয়েছে তাদের দায়িত্ব অনেক বেশি। আগের মতো গতানুগতিক এমপি সাহেব এলাকায় বসে বসে যা ইচ্ছা তাই করবে, এই অবস্থা কিন্তু দেশে নাই। দেশের যে পরিবর্তন হয়েছে ভোটারদের, এটা আমরা অনেক হয়তো রিয়েলাইজ করতেছি না, কিন্তু আসলে অনেক পরিবর্তন হয়েছে। এবং কাজ না করলে তাদের যদি মানে সেবা, সত্যিকারের সেবা না দেওয়া যায়, তাহলে এই ভোটাররা আলটিমেটলি আবার আমাদের বিরুদ্ধে যাবে এবং জাস্ট রিভার্স হয়ে যেতে পারে, এরকম হতে পারে।